আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, প্রধান শিক্ষক নিয়োগের সম্ভাব্য তারিখ। বর্তমানে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে এবং এই পরীক্ষাটি পিএসসির মাধ্যমে নেওয়া হবে। পিএসসি সাধারণত পরীক্ষাগুলো সময়মতো সম্পন্ন করে, বেশি দেরি করে না। তথ্য অনুযায়ী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য ডিসেম্বর মাসে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর নাগাদ এই পরীক্ষা নেওয়া হতে পারে। তবে প্রয়োজনে সময় আরও কিছুটা এগিয়েও আসতে পারে। তাই পরীক্ষার প্রস্তুতি এখন থেকেই শুরু করা জরুরি। এখন পর্যন্ত পাওয়া সব ইঙ্গিত বলছে আবেদন শেষ হওয়ার পরেই দ্রুত অ্যাডমিট কার্ড ও SMS notice প্রকাশ করা হবে। তাই হাতে সময় বেশি নেই, মাত্র 1 থেকে 1.5 মাসের প্রস্তুতি সময় ধরে পরিকল্পনা করুন। শেষ কথা, পরীক্ষা ডিসেম্বরের মধ্যেই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই এখন থেকে প্রস্তুতি নিন, যেন হঠাৎ ঘোষণায় হতভম্ব না হন। পরীক্ষা কি 2025 সালে হওয়া উচিত নাকি 2026 সালে হওয়া উচিত, কমেন্ট বক্সে জানিয়ে দিন। দ্বিতীয় সুখবর, প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগে কয়েক লক্ষাধিক আবেদনকারী হলেও এর 50%ই প্রতিযোগিতামূলক পড়াশোনা করে না। তারা সার্কুলার হয়েছে, বয়স ও যোগ্যতা আছে বিধায় আবেদন করছে মাত্র। তাহলে মোটামুটি পড়াশোনার মধ্যে আছে এমন প্রতিযোগী 1 লাখ। আর যারা 55 থেকে 60 প্লাস পেতে পারেন এমন প্রতিযোগী 20,000-এর বেশি হবে না। তাই আমি মনে করি 57 থেকে 58 প্লাস পেলেই এবার টিকবে। আর চূড়ান্ত চাকরির জন্য 63 প্লাস পেলেই ভাইবা উতরিয়ে চূড়ান্ত নিয়োগ সুপারিশ পাবেন বলে আশা করা যায় এবার। আর অনেক জিনিয়াস আছেন যারা 65 থেকে 70 প্লাসও পাবেন। এমন মার্ক যারা করবেন তারা এবার বাজিমাত করবেন। তৃতীয় সুখবর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী প্রধান শিক্ষক নিয়োগে কোটা ব্যবস্থা থাকবে না। অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, জেলা উপজেলা কোটা সব বাতিল করা হয়েছে। এবার নিয়োগ হবে শুধু মেধার ভিত্তিতে। যার যোগ্যতা আছে, যার প্রস্তুতি ভালো, তিনি পাবেন নিয়োগের সুযোগ। কেউ আর বাড়তি সুবিধা পাবে না।